ফরজ, আরবি হও কিংবা বিহারি, বাঙালি হও কিংবা গুজরাটি, কালো হও কিংবা ফর্সা, গরিব হও কিংবা ধনী, ওই জ্ঞান অর্জন করো। জ্ঞান জ্ঞান যদি অর্জন করতে না পারো, জ্ঞান যদি তোমার হৃদয়ে না থাকে, জ্ঞান যদি তোমার মাথায় না থাকে, ইসলাম বেশিক্ষণ টিকিয়ে রাখতে পারবে না। এখন তো ইমান টিকিয়ে রাখা খুব মুশকিল, কারণ সোশ্যাল মিডিয়ার যুগ। হুজুরের বক্তব্য শুনবেন, এই হুজুর লম্বা হুজুর, মোটা হুজুর, তাগড়াই হুজুর, আর চল্লিশ হাজার টাকার হুজুর, যেমন কোয়ালিটির নেবেন তেমন হুজুর মোবাইলে পাওয়া যাবে। যাবে কি যাবে না? আমাদের বর্ধমান ডিস্ট্রিক্টের হুজুর বেরিয়েছে বলেন, আমাদের বাড়ির কাছে আবার খুব মোটা বড় হুজুরটা, ও এমন বোকা, ও নিজে বলছে আমি ছোটবেলায় যখন মাদ্রাসায় পড়তাম, ঈশার নামাজটা পড়ে সব ডাবগুলো খেয়ে নিতাম, ডাব ডাব পেরে সব চুরি করে খেয়ে ফজরের নামাজ পড়তাম। আচ্ছা বল,
I love you Akao, I love you Akao, I love you Akao, I love you Akao.
পৃথিবীর জমিনে এমন কোন ধর্মগ্রন্থ নাই যে গ্রন্থে আমার নবীজির প্রশংসা করা হয় নাই। পৃথিবীর জমিনে সকল ধর্মগ্রন্থে নবীজির প্রশংসা করা হয়েছে, আর প্রতিটা জায়গাতেই আমার নবীর জন্য বলা হয়েছে নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হলেন পৃথিবীর বিশ্বের এক নম্বরের মহান নেতা, তিনি হবেন মানব জাতির কল্যাণকর্তা, তিনি এক নম্বরের বিশ্বের মহান নেতা জানাবে মোহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম। আমার বাবাজিরা, ভাইরা আমার, আমার আল্লাহ পাক রব্বুল আলামিন জানিয়ে দিয়েছেন যে পৃথিবীর জমিনে তোমরা যদি আদর্শবান ডাক্তার, আদর্শবান মাস্টার, আদর্শবান উকিল, দার্শনিক যদি হতে চাও, আদর্শবান যদি মানুষের মতো মানুষ হতে চাও, তো আমি আল্লাহ পাক জানিয়েছি আমার যে বিধান, এই বিধানকে ফলো করো। আমি আল্লাহ পাক জানিয়ে দিয়েছি। কোরআন শরীফের পারা নম্বর আঠাশ, সূরার নাম সূরা হাশর, আয়াত নম্বর আট, পৃষ্ঠা নম্বর ছয়, লাইন নম্বর সাত। আমার আল্লাহ পাক জগতের মানুষকে জানিয়ে দেন, মা আতাকুমুর রাসূলু ফাখুযুহু ওয়া মা নাহাকুম আনহু ফান্তাহু ওয়াত্তাকুল্লাহ ইন্নাল্লাহা শাদীদুল ইকাব। এ আমার বান্দা বান্দিরা শুনে রেখে দাও, আমি আল্লাহ পাক রব্বুল আলামিন জানিয়ে দিয়েছি, তোমরা যদি মানুষের মতো মানুষ হতে চাও, কল্যাণের কামিয়াবি লাভ করতে চাও, আমার নবী তোমাদেরকে যা যা দেবে তা তোমরা গ্রহণ করে নাও, আমার নবী যা হতে নিষেধ করে তা থেকে নিজেকে দূরে সরিয়ে নাও। ওয়াত্তাকুল্লাহ আল্লাহকে ভয় করো, আল্লাহকে ভয় করো। আমি আল্লাহ পাক রব্বুল আলামিন জানিয়ে দিই, ইরজিই ইলা রাব্বিকি রাদিয়াতাম মারদিয়া ফাদখুলি ফি ইবাদি ওয়াদখুলি জান্নাতি।
সুবহানাল্লাহ, সুবহান।
আমি আল্লাহ পাক জানিয়ে দিয়েছি, ইয়া আইয়াতুহান নাফসুল মুতমাইন্না, আমি যেমন করে বান্দাকে চলতে বলেছি বান্দাই আমার কথা মতো চলে, আমি বান্দাকে যেমন চালাই তেমন চলে, আমি বান্দাকে যেমন খেতে বলেছি বান্দা তেমন খায়, আমি বান্দাকে যেমন চলতে বলেছি তেমন চলে, আমার নবীর আদর্শ ফলো করে জীবন সাজিয়ে নেয়। আমি আল্লাহ পাক ওই বান্দা বান্দি দিগকে সুসংবাদ দিয়ে দিলাম, আমার ওই বান্দা বান্দিদের জন্য জান্নাত জান্নাত ঘোষণা দিলাম। হে মুসলমানের ছেলেরা, হে নওজোয়ান যুবকেরা, পৃথিবীর জমিনে অনেক দানশীল মানুষ পাওয়া যায়, অনেক ভালো ভালো কাজ করার ব্যক্তি পাওয়া যায়। আহারে এ মুসলমান সোনার টুকরো বন্ধুরা, শুধু ভালো কাজ থাকলেই হবে না, ভালো কর্ম হলেই হবে না, অনেক দানশীল হলে হবে না, এক নম্বর তোমাকে ইমানদার হওয়া লাগবে। ইংল্যান্ডের রানী এলিজাবেথ সত্তর বছর বেঁচে ছিল, মাথায় কোহিনূর হীরের পাথর দিয়ে মুকুট পড়েছিল, যে মুকুটটার সাড়ে তিন হাজার কোটি মার্কিন ডলার মূল্য ছিল। ওই মানুষটা, ওই মহিলা অনেক ভালো ভালো কাজ করেছিল। একশো বছর বাঁচবো বলে সকাল সন্ধ্যা সকাল সন্ধ্যা চেক আপ করে নিত, বিছানা সাফ সাফাই করত, খাওয়া দাওয়া পরীক্ষা করে খাবার খেত। আরে আল্লাহ পাক রব্বুল আলামিন যাকে রাখবে তাকে কেউ মারতে পারে না, আর আল্লাহ যাকে মারবে তাকে কেউ রাখতে পারে না। সত্তর বছর পার হয় নাই, ইংল্যান্ডের রানী এলিজাবেথ মারা গিয়েছে। অনেক ভালো ভালো কাজ করেছে, কিন্তু ইমানদার না থাকার জন্য ওই ব্যক্তি কোন রকম জান্নাতি হতে পারে না, হতে পারে না। আমার আল্লাহ পাক রব্বুল আলামিন জানিয়ে দেন, মান আমিলা সালিহান মিন যাকারিন আও উনসা ওয়া হুয়া মুমিন ফালানুহইয়ান্নাহু হায়াতান তাইয়্যিবা। তুমি যত ভালো কাজ করো, কালো হও কিংবা ফর্সা, আরবি হও কিংবা বিহারি, বাঙালি হও কিংবা গুজরাটি, আমাই ইয়াবতাগি গায়রাল ইসলাম দীনান ফালান ইউকবালা মিন। আমার ইসলাম যখন ভালো লাগবে না, আমার নবীর আদর্শ যখন গলায় ঝুলিয়ে নেবে না, আমি তোমাকে কোন রকম কাবিল কবুল করব না।
কোন রকম তোমাকে গ্রহণ করব না। ইসলামের আদর্শ নাও। আজকে দেখেন আমরা মুসলমান, আমরা ইসলামের আদর্শ নিয়েছি, আজকে সংসারে এত অশান্তি কেন? এক নম্বর আপনি দেখেন আমাদের মধ্যে সালামের আদান প্রদান নাই। আমি আমার ছেলেকে বলেছি ইংলিশ মিডিয়ামে পড়বি, ইংরেজিতে কথা বলবি। ছেলে আমার পাঁচ বছরের ছেলে, ছেলে বলছে আব্বা good afternoon, good morning, good night. ভালো শেখান। আচ্ছা বলুন, গুড মর্নিং গুড আফটারনুন ছেলেকে শেখালে ছেলে আমার সকাল সন্ধ্যা বলে। আচ্ছা good morning good night good afternoon বললে কটা নেকি পাওয়া যাবে বাবা? হ্যাঁ, অথচ আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন সালামুন আলাইকুম তিবতুম ফাদখুলুহা খালিদিন। এ আমার বান্দা বান্দিরা শুনে রেখে দাও, জান্নাতে তোমাদেরকে যখন ডাকা হবে সালামুন আলাইকুম তিবতুম ফাদখুলুহা খালিদিন ওয়া ক্বালুল হামদুলিল্লাহিল্লাযী সাদাকানা ওয়াদা। আমি আমার বান্দা বান্দি দিগকে জান্নাতে যখন ডাক দিয়া হবে, সালাম দিয়ে ডাক দিয়া হবে, সালাম ইল্লা কিলান সালামান সালামা, সেখানে শুধু সালাম আর সালাম পাওয়া যাবে। পৃথিবীর জমিনে বড় হয়ে ছোটকে সালাম দেওয়া শেখাও। বিবি তুমি তুমি তোমার স্বামীকে সালাম দাও। স্বামী বাজার থেকে ঘরে ঢোকার সময় তুমি সালাম দাও। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু লা তাদখুলু বুয়ুতা গায়রা বুয়ুতিকুম। ঘরে যখন প্রবেশ করো নিজ কিংবা পরের বাড়ি, পারমিশন নাও, সালাম দাও, সালাম দিয়ে প্রবেশ করো। আসসালামু আলাইকুম, ও সালমার মা, আমি বাড়ি থেকে বাজার, বাজার থেকে বাড়ি এলাম। কালকে আপনি সালাম দেবেন, আপনার বউ তখন বলবো লাউ তো মরণ হয় না, ঢং করে আমার সালাম দিচ্ছ কেন? জীবনে সালাম দেননি তো, কবে দিয়েছেন বলুন তো? যখন লম্বা পাঞ্জাবি পরে চকচকে একটা পাগড়ি পরে বিয়ে করতে গেছেন, পাথর নড়ে সালাম, মুখ মুখের রুমাল কিন্তু নড়াই না, ঠাড়ো হয়ে পাথরের মতো চুপ করে বসে আছে। চাচা বলছে সালাম দেখ, সালাম আলাইকুম, সালামও জীবনে দিতে জানে না। ওই দিন পাঞ্জাবি পরেছে, ভালো টুপি পরেছে, জীবনে আর পাঞ্জাবি টুপি পরবে না, আর কাউকে সালাম দেবে না। আজ মুসলমান সালামের আদান প্রদান দেয় না। সালামের আদান প্রদান না থাকার জন্য আজ মুসলমানের ভিতরে একতা নাই, মিল মোহাব্বত নাই।
আহ আমার কাছে একটা মহিলা বলছে, হুজুর একটা তাবিজ দেন তো, আমার স্বামী আমাকে সহ্য করতে পারে না, বাজার থেকে এলেই শুধু আমার প্রতি রেগে যায়। হাতে রাখবে না কেন, তোর মুখে তো যা ভাষা, তোর কথা, অটোমেটিক স্বামীর কলিজা ফেটে যাবে। হ্যাঁ, সে রোদ গরম থেকে কাজকর্ম করে আসে, আরে পটর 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 কথা শুরু করে দেয়। তাই আমি বললাম তোকে তাবিজ একটা দেবো, সাদা কাগজ একটা মুড়িয়ে বললাম তোর স্বামী যখন বাড়ি আসবে উঠে দাঁড়াবি, আসসালামু আলাইকুম সালাম দিবি, সালাম দিয়ে তাবিজটা দাঁতে করে চিবিয়ে টিপে ধরে থাকবি, কথা বলবি না। তিন সপ্তাহ পরে বলছে, হুজুর সাংঘাতিক তাবিজের কাজ, আর স্বামী আমাকে জ্বালাতন করে না। এখন করবি কি করে? তোর যেভাবে মুখের ভাষা, তাবিজে কোনো কালাম লিখা নাই, তাবিজে কোনো সুরা লিখা নাই, এই সাদা তাবিজ তোর মুখে দিয়েছি, তোর কথা যেন বন্ধ হয়। কথা বুঝতে পারছেন না? আর এখন মহিলাদের এত কথা কেন বলুন তো? সন্দেহ করে, বেশিরভাগ সংসারে স্বামীদের সন্দেহ করে। কেন করবে না? আপনার বউ মোবাইলে নাই, টিভিতে সিরিয়াল দেখে। সিরিয়ালে কি হয়, এক একটা মরদের তিনটে চারটে করে সব বউ হয়। এই মনে মনে শুধু ধারণা, আমার স্বামীটা বোধহয় গোলমাল করছে কিছু রে। আপনি একবার মোবাইলটা ঘরে রেখে দেবেন। আমার মতো মানুষ দেশ বিদেশে ঘুরে বেড়ায়, তা কোনো কোনো সময় মোবাইল যখন ঘরে থাকে, আমার বউ চেক করে দেখে কিছু করছে না তো। আমি মনে মনে চিন্তা করি, একটা যদি কোনো মেয়ের ছবি মোবাইলে রয়ে যায়, ও বারোটা বাজিয়ে দেবে। কি বলছে বলো? হ্যাঁ, এ সব ঘরেই চলছে এইরকম। বাবাজির আমার, আমার মা খালারা, স্বামীদের সন্দেহজনক করো না। হ্যাঁ, সংসারে শান্তি আসবে কিসে? সালাম দাও। বলছে লজ্জা লাগে গো সালাম দিতে বউকে, আর গলা ধরে শুয়ে থাকতে লজ্জা লাগে না। একসাথে গোসল করে, ভালো মন্দ কথা বলে, কোনো লজ্জা লাগে না। সালাম দিলে পরে লজ্জা লাগে। হে আমার মায়ের, আমার বোনের, আমার বন্ধুরা, আমার সুধী মানুষেরা, সালাম দাও, সালাম। ছেলেকে সালাম দেওয়া শেখাও, গুড মর্নিং বলা শিখিও না, গুড নাইট বলা শিখিও না, সালাম দাও, শান্তি পাবে, ছেলে কল্যাণকর হবে, ছেলের ভবিষ্যৎটা মঙ্গল হবে। পিতা মেয়েকে সালাম দেওয়া শিখাও, কন্যা হয়ে বাবাকে সালাম জানাও, বিবি হয়ে স্বামীকে সালাম জানাও, চলমান ব্যক্তি বসমানকে সালাম জানাও, আওয়াম ব্যক্তিরা ওলামাদেরকে সালাম জানাও। যত সালামের আদান প্রদান হবে তত আল্লাহ মিল মোহাব্বত পয়দা করে দেবে।
এ মুসলমানের ছেলেরা, নওজোয়ান যুবকেরা, আমাদের মধ্যে অভাবের কারণ হলো ইসলামের জ্ঞান আমরা রাখতে পারি নাই। সিরিয়ালের কালচার নিয়েছি, সিনেমার অভিনেতাদের কালচার নিয়েছি, আর আমাদের দুনিয়ার রাজনীতিদের নেতাদের স্বভাবগুলোকে তুলে নিয়েছি। না মুসলমান না, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, খায়রুকুম মান তাআল্লামাল কুরআনা ওয়া আল্লামাহু। পৃথিবীর জমিনে সবচেয়ে দামি মানুষ হলো তারা যারা নিজেরা কোরআন শেখে, অপরকে কোরআন শেখায়। আচ্ছা, আমরা যে এসেছি এই জায়গাতে, আমাদের আসার মূল উদ্দেশ্য কি বলতে পারবেন? কি জন্য এসেছি আমরা? একজন মানুষ বলুন তো, কি জন্য এসেছেন? আচ্ছা, মুসলমানের সর্বপ্রথম ফরজ কোনটা কে বলতে পারবেন? আমার ওয়াজ ইউটিউবে শোনেননি আপনারা? মুসলমানদের সর্বপ্রথম ফরজ কোনটা বলুন? হ্যাঁ, নামাজ তো সাবালক হলে নামাজ। হ্যাঁ, কি শিক্ষা বলো? তালাবুল ইলমি ফারিদাতান আলা কুল্লি মুসলিমিন ওয়াল মুসলিমা। আপনার জন্য আমার জন্য ছোটবেলায় ইলম শিক্ষা করা বাকি রয়ে গেল। যে শিক্ষাটা নবী বলছেন প্রতিটা মুসলমান নর ও নারীর জন্য জ্ঞান অর্জন করা ফরজ। আরবি হও কিংবা বিহারি, বাঙালি হও কিংবা গুজরাটি, কালো হও কিংবা ফর্সা, গরিব হও কিংবা ধনী, ওই জ্ঞান অর্জন করো। জ্ঞান জ্ঞান যদি অর্জন করতে না পারো, জ্ঞান যদি তোমার হৃদয়ে না থাকে, জ্ঞান যদি তোমার মাথায় না থাকে, ইসলাম বেশিক্ষণ টিকিয়ে রাখতে পারবে না। এখন তো ইমান টিকিয়ে রাখা খুব মুশকিল, কারণ সোশ্যাল মিডিয়ার যুগ। হুজুরের বক্তব্য শুনবেন, এই হুজুর লম্বা হুজুর, মোটা হুজুর, তাগড়াই হুজুর, আর চল্লিশ হাজার টাকার হুজুর, যেমন কোয়ালিটির নেবেন তেমন হুজুর মোবাইলে পাওয়া যাবে। যাবে কি যাবে না? আমাদের বর্ধমান ডিস্ট্রিক্টের হুজুর বেরিয়েছে বলেন, আমাদের বাড়ির কাছে আবার খুব মোটা বড় হুজুরটা। ও এমন বোকা, ও নিজে বলছে, আমি ছোটবেলায় যখন মাদ্রাসায় পড়তাম, ঈশার নামাজটা পড়ে সব ডাবগুলো খেয়ে নিতাম, ডাব ডাব পেরে সব চুরি করে খেয়ে ফজরের নামাজ পড়তাম। আচ্ছা বলেন, এই কথা কি শ্রোতাদের মাঝে বলা যায়? তা শ্রোতারা কি ভাববে বলুন তো? শালা কোথাকার চোরকে ধরে নিয়ে এলাম রে, কি বলেন? হে বাবাজিরা, ভাইরা আমার, আমার শোনার এগুলো বুদ্ধির অভাব। আমাদেরই বাড়ি বাড়ির কাছে, বেশি দূর নয়, ওই বিশ কিলোমিটার দূরেই। আমার শিক্ষিত মুসলমান, নাম করবো না, নাম করলে কি বলতে হবে? হ্যাঁ, আমার শোনার টুকটুক, অর্থাৎ জ্ঞান আপনাকে রাখতে হবে। কোন জ্ঞান? কোন জ্ঞান? আপনার গ্রামের একটা শিক্ষিত শিক্ষিত মানুষ মাস্টার ডিগ্রি করেছে, হাই স্কুলের মাস্টারি করে। ও যখন বিয়ে করেছে, ডিমান্ড করে বিয়ে করেছে, ছ লাখ টাকা নগদ থুতু দিয়ে ডান হাতে করে গুনছে আর বাঁ হাতে করে চা খাচ্ছে। ও কত কত টাকা? ছ লাখ। আবার বারো ভরি সোনাও নিয়ে আসে। খাট আলমারি তো মায়ের খাতায় রয়েছে রয়েছে। আর আপনার গ্রামের গরিব ঘরের ছেলে পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে, কোরআন তেলাওয়াত করে মাদ্রাসায়, ও যখন বিয়ে করে বিনা ডিমান্ডে, বিনা দাবিতে, বিনা পয়সায় বিয়ে করে বউ বাড়ি নিয়ে এসছে। আচ্ছা বলুন, শিক্ষিত মানুষকে বলুন তো, ওই মাস্টারটা শিক্ষিত? ও মাস্টার হতে পারে, কিন্তু ওর ভেতরে মনসত্ব, মনসত্ব। আর যার ভেতরে মনসত্ব নাই, ওই রকম বিদ্যায় লাথি মারি চারানা দাম নাই। যে বিদ্যা শ্বশুরের গলায় বাঁশ দিয়ে টাকা নিয়ে বন্ধ রাখতে পারে না, ওই বিদ্যার উপরে থুতু নিক্ষেপ করি চারানা দাম নাই। যে বিদ্যা বাপ মায়ের সেবা করে না, আর ওই বিদ্যা বিদ্যা হতে পারে না। যে বিদ্যা ভাইয়ের হক মেরে খায়, ওটা কি বিদ্যা হতে পারে? যে বিদ্যা সুদের কারবার করে, ওই বিদ্যার চারানা দাম নাই, চারানা দায় নাই, ওই বিদ্যা অর্জন করে লাভ নাই। যে বিদ্যা নিজের খায়েশা তার স্বার্থ মিটায়, ওই বিদ্যার দাম নাই, ওই বিদ্যা অর্জন করো। এখন দেখো তোমার মাদ্রাসায় ছেলেগুলোকে সবাই পাঠাবে না, হম আমার ছেলে মৌলবি হবে, মাদ্রাসায় পাঠিয়ে কি হবে, কি ফকির তৈরি হবে, ইংলিশ মিডিয়ামে পড়া ছেলে এরে গরু তৈরি হবে। হুম আমার গ্রামের কথা বলছি, আপনাদের কথা লয়, রাগ করিয়েন না। আমার গ্রামের এক চাচা, আমি বলছি আসসালামু আলাইকুম চাচা, তখন মোচে সর্ষের তেল দিয়ে মোড়া মাছ, ওয়ালাইকুম আসসালাম চাচা, হাফেজ সাহেব হলাম গো, আলহামদুলিল্লাহ বাপ। তবে বাপ হাফেজ সাহেব হলে জীবনটা বরবাদ করে দিলি বাপ, আমি তোকে বলেছিলাম হাফেজ সাহেব হবি না, জীবন বরবাদ করে দিলি রে। আমি কেন চাচা? বলে হাফেজ সাহেব হয়ে মৌলভী সাহেব হলে তোরা মসজিদ আর মাদ্রাসায় থাকবি। না তা তো বটে, আর মসজিদ মাদ্রাসায় চার হাজার পাঁচ হাজার টাকার বেতনে ওপরে নাই। তা তো বটে। আমার ছেলে দেখ কলকাতায় থাকে, মাস গেলে পঁয়ষট্টি হাজার টাকা বেতন পায়। ছেলে মানুষ করে জানতে হয় ক্যাপা, মৌলবি হয়ে চারানা দাম নাই। সেদিন মনে মনে ভাবতাম, আমার এলাকার দাদুরা বলতে, হ্যাঁ রে কি করে খাবি, মৌলবি হয়ে হাফেজ সাহেব হয়ে কি করে খাবি? আজকে যখন খাবার খাই, মিরাজ বলছে হুজুর কি খাবেন বলুন, কি খাবেন বলুন, মুরগির রান, কলজি ভুনা, মাছের মা, কি খাবেন বলুন না। আজকে যখন খাবার খাই মনে মনে ভাবি আল্লাহ কি করে খাবো। ওরা কি বলেছিল, কি করে খাবি? আর এখন আমাদের আলেম উলামা যারা কি বলে, কি করে খাবো। আপনাদের গ্রামে মৌলভী সাহেব পালি হয় না? আমাদের মিরাজের আব্বা উনি বলছেন, বাপ মৌলবিগিরি করলাম বত্রিশ বছর, তো বিভিন্ন কোয়ালিটির খাবার, মৌলবীরে যা খাবার খাই রাজনেতা বাদশারা খেতে পায় না, মাস্টার খেতে পায় না, ডাক্তার খেতে পায় না।
হ্যাঁ, হুজুরের জন্য মুরগির রান, কলজে ভুনা, মাছের মাথা ভাজা, খাবেন কত হুজুর খান। আমি যখন মসজিদে ইমামতি করতাম বুঝলেন, তা আমাদের গ্রামের একটা লোক সকালবেলায় দেশি মুরগির ডিম সেদ্ধ, খাঁটি দুধের চা, ছ রকমের বিস্কুট আর ঘি দিয়ে মুড়ি, হ্যাঁ করে চলে গেল। আসসালামু আলাইকুম ইমাম সাহেব, নেন দেন। বাড়ি গিয়ে বলছে সালমার মা মৌলভী সাহেবকে দিয়ে এলাম, আমার চা বিস্কুট দাও। তো বউ যখন বলছে লাল চা লেরু আছে ভিজিয়ে খাও, বলছে আমার তুমি মৌলভী হওনি কেন? মৌলভী হলে খেতে পারতে। মৌলভীদের বেতন কম হতে পারে, কিন্তু ওদের মতো খাবার ডাক্তার মাস্টার খেতে পায় না। মৌলভীদের বেতন কম হতে পারে, ও যে সুগন্ধি ব্যবহার করে ডাক্তারের বাবার ক্ষমতা নয় এরকম সুগন্ধি ব্যবহার করি। মৌলভীদের বেতন কম হতে পারে, ও যে দামি নামি কাপড় ব্যবহার করে মৌল কোনো ডাক্তার মাস্টারের ক্ষমতা নাই। কি বলছেন বলুন? ইজ্জত দিয়েছে কে? ইজ্জত দিয়েছে কে? তবে আপনাদের গ্রামে মৌলভী সাহেবদের বেতন কত বলেন, সত্যি করে বলেন? হ্যাঁ, পাঁচ হাজার, সাত হাজার, ছ হাজার এরকম। পাঁচ হাজার টাকা দিয়ে মৌলবীর মাইনে দিলে মৌলবীর নামাজ হবে না। ওর পিছনে নামাজ পড়লে আমার নামাজ হবে না। কেন বলুন তো? আপনার সংসার তো ছ হাজারে চলে না, মৌলবী চলবে কি করে? মৌলবী সাহেব বউ ফোন করেছে, আসসালামু আলাইকুম, সালমার বাপ কালকে যখন বাড়ি আসবে তোমার বাপ মায়ের জন্য সুগার প্রেশারের ওষুধটা নিয়ে আসবে। বলে ঠিক আছে। বলে কাল যখন বাড়ি আসবে ছেলে মেয়ের টিউশন ফি বাকি আছে নিয়ে আসবে। এ বাবাজির আমার ইমাম সাহেবের স্ত্রী ফোন করে, চাল ডাল তেল মশলা যখন ফর্দ কষে দিচ্ছে, ইমাম সাহেব দেখছে আট হাজার টাকার ফর্দ, এদিকে গেঞ্জি ছিঁড়ে গেছে, পোশাক ছিঁড়ে গেছে, মনে মনে চিন্তা করছে আল্লাহ পাবো কোথায়। ঈশান নামাজ পড়াতে গিয়েছে, তিন টাকাতে আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। কে স্যার বলছে মৌলবীর মাথার তার ছিঁড়ে গেছে রে, চার রাকাত নামাজ তিন টাকাতে সালাম ফিরিয়ে দিয়েছে। আচ্ছা বলুন, এই ভুলটা মৌলবীর দোষে হয় না কেশিয়ার কমিটির দোষে হয়? হ্যাঁ, মৌলবী কেশিয়ার বলছে দেখ মসজিদ কি করেছে, দেখ তিন লাখ টাকা আয় দেখিয়ে দিয়েছে, মসজিদ চকচকে ঝকঝকে করে দিয়েছে। আমি তখন হাত ধরে বললাম, কেশিয়ার বাবু মসজিদ করেছে চকচকে, কিন্তু কমিটি এরকম ফকফকে হলে হবে বাপ? বলছে কেন? বলছে মসজিদে আয় দেখিয়ে দিয়েছো তিন লক্ষ টাকা, আর মৌলবীর বেতন ক টাকা? তো বলছে মৌলবীর জন্য জান দিয়ে দেবো, কিন্তু এক টাকা বেতন বাড়াবো না।
কি বলছেন বলুন? আপনাদের এইদিকে নাই, আমাদের ওইদিকে মৌলবীদের দেখতে পারে না গো, খুব মাইনে কম। ইমাম সাহেবদেরকে দেখবেন, কেন বলুন তো? বিনা স্বার্থে বাপের জানাজা পড়ায়, আপনার বাপ মায়ের কবর জিয়ারত করে, সকাল সন্ধ্যা আপনাদের জন্য দোয়া করে। একে পাবেন না, আপনার বাপ মরলে আর পাবেন না, ভাড়া করা মৌলবীকে আর পাওয়া যাবে না। ইমাম সাহেবকে ডাকলেই পাওয়া যায়। যাদেরকে পাওয়া যায়, যারা দিনরাত আমাদের জন্য দোয়া করে, ওদেরকে বেশি বেশি সম্মান করবেন। একবার দরুদ শরীফ পড়ি, আল্লাহুম্মা সাল্লি আলা
মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা
মাওলানা মুহাম্মদ। এ মুসলমানের ছেলেরা, এ আমার নওজোয়ান যুবকেরা, আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, খায়রুকুম মান তাআল্লামাল কুরআনা ওয়া আল্লামা। পৃথিবীর জমিনে সবচেয়ে দামি মানুষ হলো তারা যারা নিজেরা কোরআন পড়ে, অপরকে কোরআন পড়া শিখায়। আমরা কারা? ছেলেদের বেশি বেশি ইংরেজি শিখিয়েছি যারা, আর কোরআনওয়ালাকে সামনে পেয়ে ইংরেজিওয়ালার মূল্যায়ন দিয়েছি যারা। এ নওজোয়ান যুবকেরা, ইংরেজি যত পড়বে পড়ো, আমি ইংরেজি ভাষাকে অপমান করছি না। আপনার ছেলে বিএড করুক, আপনার ছেলে বিটেক করুক, আপনার ছেলে আইটিআই করুক, আপনার ছেলে পলিটেকনিক্যাল করুক, আপনার ছেলে বিকম এমকম ঝমঝম যত রকমের ডিগ্রি আছে সব করুক, তবে আপনার ছেলেকে বলে দিয়েছি, মুসলমানের ছেলে পাক না পাক কোনটা চেনা লাগবে, হারাম হালাল কোনটা জানা লাগবে, বৈধ অবৈধ কোনটা, এটা মুসলমানের ছেলেকে চিনতে হবে। যদি এতটুকু চিনতে না পারে, জানতে হবে মুসলমান ঘরে জন্ম নিয়েছে, বাপ মুসলমান হতে পারে, দাদা মুসলমান হতে পারে, তুমি কখনো মুসলমানের খাতায় পড়তে পারো না। কারণ এটা তোমার জন্য ফরজ ছিল, ফরজ জ্ঞান অর্জন করা, ইলম হাসিল করা হলো ফরজ। আচ্ছা বলেন, অনেক ভাইরা, হিন্দু ভাইরা দুর্গা পুজো করে, যে দুর্গা পুজো করার পরে এক বালতি প্রসাদ নিয়ে বলে, আব্দুর রহমান একটু প্রসাদ লাও, তুমি দেখছো মুখের ভাব ভালোবাসা আছে, প্রসাদটা নিয়ে এসো। আচ্ছা, এই প্রসাদটা হিন্দু ভাইদের দুর্গা পুজোর প্রসাদ, এটা খাওয়া যাবে? কেন খাওয়া যাবে না? কেন খাওয়া যাবে বলুন? বলুন না কেন বলুন তো? হ্যাঁ, সেদিন একটা মৌলবি বলছে হিন্দুদের বাবা প্রসাদ খাওয়া যাবে না, ওই প্রসাদে গরুর মুখ দেওয়া হয়, গরুর পিসাব দেওয়া হয়। তা আমি বললাম, মৌলবি সাহেব, এক বালতি ফল টল কাটা আছে, আর দু চার ফুটা যদি পিসাব এরকম ছিটিয়ে দেওয়া হয়, তা তলা দিকে তো পিসাব পৌঁছাবে না, তা তলাকার মাল তো খাওয়া যাবে নাকি? হ্যাঁ, ইন্নামা হাররামা আলাইকুমুল মাইতাতা ওয়াদ-দামা ওয়া লাহমাল খিনজির ওয়া মা উহিল্লা বিহি লিগাইরিল্লাহ। নিশ্চয় আমি আল্লাহ পাক হারাম করে দিয়েছি মৃত্যু মাংস, প্রবাহিত রক্ত, শুকরের মাংস এবং এক আল্লাহ ব্যতীত অন্যের নামে উৎসর্গ করা। যদি বলো ইয়া মুর্শিদ বলে জবাই করো, তবু হবে হারাম। আচ্ছা, অনেক সময় এই পোলট্রি মুরগি বিসমিল্লাহ বলে জবাই করেছেন, কেউ নাই, এমন সময় দেখছেন মাথাটা আলাদা হয়ে গেছে। হয়ে যায় কি যায় না? আপনি দেখছেন টাকা দিয়ে কিনেছি, ফেলে দেবো, নিয়ে চলে গেছেন। তা বাড়িতে গিয়ে দেখছি জরিনার মা বলছে, হ্যাঁ গো কি সর্বনাশ করলে, এই মাথা কাটা মুরগি নিয়ে এলে। বলছে কেউ দেখতে পাইনি, তুই চালা। আচ্ছা বলুন, আপনি কথা বুঝবেন ভালো করে, জ্ঞান অর্জন করা ফরজ, এই জ্ঞানটা আপনাদের আছে না নাই? বিসমিল্লাহ বলে আপনি জবাই করে দিয়েছেন, মাথাটা আলাদা হয়ে গেল। জরিনার মা বলছে কি সর্বনাশ করলে, মাথা কাটা মুরগি নিয়ে চলে এলে। তখন বলছে কেউ নাই, কেউ দেখতে পায়নি, তুই চালা, যা হবে হবে। আচ্ছা বলুন, এই মাথা কাটা মুরগিটা নিয়ে এসে যে খাচ্ছেন, খাওয়া যাবে কি যাবে না? হ্যাঁ, যাবে কি যাবে না? ওই দেখ বলছে যাবে না বলছে। তার মানে কি ইলম হাসিল করা হয়নি। কেন যাবে না? খেপা যাবে। কেন যাবে না? বিসমিল্লাহি আল্লাহু আকবার বলে জবাই করেছো, মাথা আলাদা হলেও খাওয়া যায় যাচ্ছে। হে মুসলমানের ছেলেরা, নওজোয়ান যুবকেরা, তিনটে নালি কাটতে হয়, একটা হলো খাদ্য নালী, একটা হলো কণ্ঠনালী, একটা হলো শ্বাস নালী। এই তিনটে নালি কাটলে থেমে যাও, কারণ এই তিনটে নালি কাটলে পরে দম ধরে রাখতে পারে না, দেহের রক্ত তাড়াতাড়ি বার হয়। মাথা আলাদা হয়ে গেলে দেহ তখন শ্বাস চেপে ধরে, তাতে কি হয়? তাতে আপনার রক্তগুলো দেহের মধ্যে জমে যায়। তাই বাবাজিরা, ভাইরা, আমার সোনার টুকরো বন্ধুরা, এ আমার সুধী মানুষেরা, ইলম হাসিল করো, কোনটা হারাম কোনটা হালাল এটা আপনাকে জানা লাগবে। এ বাবাজিরা, ভাইরা, আমার সোনার টুকরো বন্ধুরা, গ্রামে মাদ্রাসা আছে, মক্তব আছে, ছেলেদেরকে কোরআনের তালিম দাও, ছেলেদেরকে কোরআনের তালিম দাও। তুমি বাপ হয়েছ, ছেলের মাথায় টুপিটা পরিয়ে দাও, ছেলের হাতটা ধরে পা পা করে মাদ্রাসায় পৌঁছাইয়ে দাও। তোমার ছেলে যদি কোরআন পড়া জানতে পারে, তোমার ছেলে যদি নামাজের তরিকাগুলো সহি জানতে পারে, আর তোমার ছেলে যদি জানাজার দোয়া নিয়তগুলো জানতে পারে, তোমার বাবা জানাজাটা পড়বে, ওই ছেলে বাবার কবরটা জিয়ারত করবে। শোনো শোনো, তুমি তোমার ছেলেকে ইংরেজি শিখিয়ে দিয়েছ, ইংরেজি বাবার জানাজায় চলবে না, কবর জিয়ারত করতে গেলে ইংরেজি চলবে না, বিয়ের আসনেতে ইংরেজি চলবে না, নামাজে দাঁড়িয়ে গেলে ইংরেজি চলবে না, চলবে আল্লাহর ভাষা। কোরআন হলো আল্লাহর ভাষা, জমিনে নবী মুস্তাফার ভাষা, আরবি হলো কবরের ভাষা, আরবি হলো আখিরাতের ভাষা, জান্নাতের ভাষা। সব জায়গায় কোরআন চলবে, আরবি চলবে, সব জায়গায় ইংরেজি চলবে না।